প্রিয় বন্ধুরা, NIOS নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমরা আপনাদের সামনে বিভিন্ন সূত্র থেকে চাকরি, ব্যবসা, সরকারি প্রকল্প সংক্রান্ত তথ্য দিয়ে থাকি। আজ আপনাদের জন্য আরও একটি চাকরি সংক্রান্ত তথ্য নিয়ে হাজির হলাম। সমস্ত বেকার যুবক যুবতীদের জন্য বিরাট সুখবর। নিম্নলিখিত পদে আবেদন করতে প্রার্থীকে অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে। পশ্চিমবঙ্গের যে কোনো জেলার বাসিন্দারা এই পদের জন্য আবেদন করতে পারবে। টাটা মেমোরিয়াল সেন্টারের তরফে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। চলুন দেখে নেওয়া যাক পদের নাম, যোগ্যতা, বয়স, আবেদন পদ্ধতি সংক্রান্ত সমস্ত তথ্য। পদের নাম অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাসিস্ট্যান্ট। শিক্ষাগত ও অন্যান্য যোগ্যতা: এই পদে আবেদন করার জন্য প্রার্থীকে স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক পাশ করতে হবে। ভালো টাইপিং স্পিড থাকতে হবে, কম্পিউটারে জ্ঞান থাকতে হবে এবং এম এস অফিসে দক্ষ হতে হবে। সংশ্লিষ্ট ক্ষেত্রে কম কমপক্ষে এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে। রবিবার এবং ছুটির দিন ব্যতীত শিফট ডিউটি সহ রাতের শিফট ডিউটিতে কাজ করতে হবে। বয়স: এই পদে আবেদন করার জন্য প্রার্থীর বয়স হতে হবে তিরিশ বছরের মধ্যে। বেতন: এই পদের মাসিক বেতন তেইশ হাজার আটশো টাকা থেকে পঁয়ত্রিশ হাজার টাকা পর্যন্ত। নিয়োগ পদ্ধতি: প্রার্থী নির্বাচন করা হবে সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে। ইন্টারভিউ সংক্রান্ত তথ্য নিচে দেওয়া হলো। ইন্টারভিউ সংক্রান্ত তথ্য: প্রার্থীদের সরাসরি ইন্টারভিউ নেওয়া হবে। ইন্টারভিউয়ের জন্য প্রার্থীদের কোন কোন ডকুমেন্ট নিয়ে যেতে হবে তার তথ্য নিচে দেওয়া হলো। এক, ইন্টারভিউয়ের সময় প্রার্থীদের বায়োডাটা নিয়ে যেতে হবে। দুই, সাম্প্রতিক পাসপোর্ট সাইজের ছবি নিয়ে যেতে হবে। তিন, স্ক্যান করা আধার কার্ডের কপি, প্যান কার্ডের কপি। চার, যোগ্যতা রেজাল্ট সার্টিফিকেট এবং অভিজ্ঞতা সার্টিফিকেটের আসল এবং স্বপ্রত্যয়িত কপি। ইন্টারভিউয়ের তারিখ: প্রার্থীদের ইন্টারভিউ নেওয়া হবে দুই চার দু হাজার চব্বিশ তারিখ। রিপোর্টিং টাইম সকাল দশটা থেকে সাড়ে দশটা পর্যন্ত। ইন্টারভিউয়ের স্থান: প্রার্থীদের স্ক্রিনে শো করা ঠিকানায় ইন্টারভিউয়ের দিন নির্দিষ্ট তারিখে পৌঁছতে হবে। ইন্টারভিউয়ের স্থান স্ক্রিনে শো করা হলো। এই নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য জানার জন্য আমাদের অফিসিয়াল ওয়েবসাইট দেখুন, যার লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া রয়েছে।